100 বছর চলে যাবে, কারণ এখানে আপনি 6 মিলি প্লেট ব্যবহার করা হয়। 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি বক্স, এটা পাকা হচ্ছে আপনার 14 গেজ মোটা বক্স। ফিটিং এর কোনো চার্জ নাই, ফিটিং সম্পূর্ণ ফ্রি। হচ্ছে আপনার ফ্ল্যাটের গেট গুলো পার স্কোয়ার ফিট পড়ে যদি 5 মিলি দেওয়া নেয় সেক্ষেত্রে 1200 টাকা পড়বে। এটা যাবে হচ্ছে নোয়াখালীতে, একবার করবে জীবন পার। এখানে ডোকো রং করা হয়েছে, 6 মিলি প্লেট দিয়ে যদি রোগো কালার সহকারে পার স্কোয়ার ফিট 1600 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি মা বাবার দোয়া মেটালে, আর আমাদের সঙ্গে আছে শাওন। কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভিয়েতনামি ভাইরাল, মানে যার যতটুকু জায়গা দরকার।
জি, ভিয়েতনামি ভাইরাল গেট, যার যতটুকু জায়গা দরকার ততটুকু এগুলো খুলতে পারবে এবং লাগাতে পারবে।
ওয়া, এক পাল্লা খুলে গেল, চাইলে এই পাশের পাল্লাও খোলা যাবে।
হ্যাঁ, এক পাল্লা খুলে গেল, মাঝখানে কিন্তু হ্যাঁ এই পাশের পাল্লাও খুলে যাবে। এদিক থেকে কিন্তু আপনি চাইলে ছোটখাটো বাইক সাইকেল আসা নেওয়া করতে পারবেন।
আমার যদি আরো জায়গা দরকার হয়,
আরো জায়গা দরকার হলে এই যে আরেকটা পাল্লা খুলে যাবে, এই যে
বাহ, আরেকটু জায়গা হইলে মনে হয় ভালো হইতো।
হ্যাঁ আর একটু জায়গা হবে, সমস্যা নেই, আরো জায়গা আছে।
আরো জায়গা,
এই যে
মানে বাড়ির 1 ইঞ্চি জায়গাও নষ্ট হবে না।
বাড়ির 1 ইঞ্চি জায়গা নষ্ট হবে না, কত বড় স্পেস।
খুবই চমৎকার একটা গেট, কিন্তু এখনো কালার কমপ্লিট হয় নাই।
না, কালার কমপ্লিট হয় না, এটা তো হচ্ছে আপনার স্টিরাপসো এবং পুডিং মারা হয়েছে আর কি।
কয় ফিট বাই কয় ফিট?
এটা হচ্ছে আপনার 11 ফিট, 11 ফিট বাই হচ্ছে 8 ফিট।
11 ফিট বাই 8 ফিট।
হ্যাঁ, এটা যাচ্ছে হচ্ছে আমাদের নওগাঁয়।
কোথায় যাচ্ছে? নওগাঁ।
জি, এটা যাচ্ছে মোহাম্মদ কবির ভাইয়ের বাড়ি।
কার বাড়িতে? কবির ভাইয়ের বাড়িতে যাচ্ছে। যাক, আমরা একটু জানবো এই গেটের আউটার বক্স কি দিয়া বা এই গেটের দাম কেমন পড়বে। পাশে যে আউটার বক্স দেয়া, এগুলা কিরকম, কত গেজের মাল দেয়া?
এটা হচ্ছে যেটা হচ্ছে আপনার আউটসাইডের বক্স, এটা হচ্ছে আপনার 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি বক্স, এটা পাকা হচ্ছে আপনার 14 গেজ মোটা বক্স।
হ্যাঁ হ্যাঁ, 14 গেজের মোটা, মানে শক্তপোক্ত।
হ্যাঁ, 14 গেজের মোটা বক্স, শক্তপোক্ত এবং অনেক হেভি মানের।
আর ভিতরে যে প্লেট দেওয়া হয়েছে
ভিতরে যে প্লেটটা দেওয়া হয়েছে এটা সম্পূর্ণ 6 মিলি।
6 মিলি জাহাজের প্লেট, মানে যে জাহাজ সমুদ্র নোনা পানিতে চলে সেই জাহাজের প্লেট কেটে হচ্ছে এই গেটগুলো এইভাবে তৈরি করা হয়।
জি, 6 মিলি জাহাজের প্লেট। জি, সেই জাহাজের প্লেট। জি, সেই জাহাজের প্লেট কেটে হচ্ছে এই গেটগুলো তৈরি করা হয়।
আচ্ছা, এটা যে নওগাঁয় যাবে, নওগাঁ যাওয়ার জন্য 5-6 জন লোক যে ফিটিং করতে হবে, ফিটিং এর চার্জ কেমন?
ফিটিং এর কোনো চার্জ নাই, ফিটিং সম্পূর্ণ ফ্রি।
মানে এক টাকাও ফিটিং এর জন্য দিতে হবে না।
না, ফিটিং এর জন্য 1 টাকাও দিতে হবে না।
বাহ,
কালারের জন্য কোনো চার্জ নাই।
কালারের জন্য এক টাকাও দিতে হবে না,
না, কালারের জন্য কোনো টাকা দিতে হবে না, কালার সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
জি,
এটা হচ্ছে 6 মিলি দিয়ে ভিয়েতনামি ভাইরালের একটা গেট।
যে এটা 6 মিলি দিয়ে ভিয়েতনামি ভাইরাল গেট।
আর পাশেই হচ্ছে ছোট সাইজের একটা
জি, এটা হচ্ছে আপনার পাশের ছোট সাইজের, যেটা হচ্ছে আপনার ফ্ল্যাটের গেট গুলো।
ফ্ল্যাটের জন্য।
জি, ফ্ল্যাটের।
অনেকেই বলে যে ভাই কাঠের বিকল্প,
জি, কাঠের বিকল্প হচ্ছে আপনার যা এরকম লেজার কাটিং এর করে নিতে পারবে,
তার মানে কি ঘুনেও খাবে না, বাঁকাও হবে না।
গুণও খাবে না, বাঁকা হবে না। এবং কি এখানে ডোকো রং করা হয়েছে, ডোকো রং করা হবে আর কি, আস্তে কাজ চলমান আছে।
এটা তো ডোকু রং। আচ্ছা, ডোকু রং করা হবে, কাজ চলমান আছে। এবং এই পাশে আরো আরেকটা গেট দেখতেছিলাম, এটা হচ্ছে দুই পাল্লার।
জি জি, যে এটা সম্পূর্ণ দুই পাল্লা এবং একটা পকেট পাল্লা আছে এখানে, একটা পকেট পাল্লা।
এগুলা কি সবই কি নওগাঁ যাচ্ছে?
না, সব নৌকা যাচ্ছে না, এক একটা এক এক জেলা যাচ্ছে।
আচ্ছা, সেইটা কোথায় যাবে?
এটা যাচ্ছে হচ্ছে আপনার কেরানীগঞ্জ।
কেরানীগঞ্জ।
জি,
আচ্ছা, পাশে দেখতেছিলাম লেজার কাটিং এর বারান্দার রেলিং,
জি, এটা হচ্ছে বারান্দার রেলিং, এটা সম্পূর্ণ 5 মিলি প্লেট দিয়ে করা।
এটা কত মিলি প্লেট দেয়া? 5 মিলি জাহাজের প্লেট।
জি, 5 মিলি জাহাজের প্লেট, যে জাহাজ আপনার নোনা পানিতে চলে বছরের পর বছর টিকে থাকে আর কি।
আচ্ছা, তার মানে কি শক্তপোক্ত।
জি, অনেক হেভি মানের গেট।
এ পাশে আরেকটা গেট, এটা হচ্ছে দুই পাল্লার ছোট সাইজের।
জি, যে এটা হচ্ছে দুই পাল্লা ছোট সাইজের। এবং এখানে দেখেন, এখানে আমরা একটা পকেট পাল্লাও রাখছি।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা হচ্ছে আপনার 6.5 ফিট বাই 7.5 ফিট আছে, 7.5 ফিট।
6.5 ফিট বাই 7.5 ফিট।
জি, এটা যাবে হচ্ছে আপনার নোয়াখালীতে।
এটা কোথায় যাবে?
জি
নোয়াখালীর উদ্দেশ্যে। তার মানে কি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গেট নিতে পারবে।
জি, যে কোনো প্রান্তে গেট নিতে পারবে।
গেট, দরজা, জানালা, সিঁড়ির রেলিং এবং বারান্দার রেলিং, মানে বাড়ির যাবতীয় কাজকাম যারা করতে চায় লোহার।
জি, বারান্দার রেলিং যাবতীয়। জি
প্রিয় ভিউয়ার্স, যারা বাড়ির কাজ ধরছেন বা ধরবেন, গেট নিতে চান, অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনে ফোন নাম্বার দেয়া থাকবে। আমরা আজকে হচ্ছে ভিয়েতনামি ভাইরাল ডিজাইনের একটা গেট দেখাচ্ছিলাম, 6 মিলি জাহাজের প্লেট দিয়ে করা।
জি, এটা 6 মিলি জাহাজের প্লেট।
বাহ, দুই পাল্লা দুই দিকে চলে গেল।
জি, দুই পাল্লা দুই দিকে চলে গেল।
এই 6 মিলি প্লেট দিয়ে এগুলা খরচ কেমন পড়ে?
6 মিলি প্লেট দিয়ে যদি রোগো কালার সহকারে তার পার স্কোয়ার ফিট পড়বে হচ্ছে আপনার 1600 টাকা।
পার স্কোয়ার ফিট 1600 টাকা ডোকু কালার দিয়ে।
জি, ডোকো কালার সহকারে।
আর এনামেল কালার দিলে
এনামেল কালার দিলে আপনি সেই ক্ষেত্রে 100 টাকা কমে যাবে।
আরো 100 টাকা কমে যাবে।
জি, তাহলে 1500 টাকা চলে আসবে।
শখের বাড়ি, মানুষ তো জীবনে একবারই বাড়ি করে, আর সেই বাড়ির গেট বছর বছর তো আর করবে না, একবার করবে জীবন পার।
জি না, একবারে করবে, একবার করবে জীবন পার।
এই গেটগুলা টেকসই হবে কেমন?
এই গেটগুলো আপনার অনায়াসে আপনার 100 বছর চলে যাবে, কারণ এখানে আপনি 6 মিলি প্লেট ব্যবহার করা হয়। জি, যোগ যোগ টেকসই হবে।
লোহার শত্রু হচ্ছে আর জংয়ের শত্রু রং করে রাখলে যুগের পর যুগ বাড়ির সামনে পাহারাদার হয়ে দাঁড়ায় থাকবে, রোদে পড়বে, বৃষ্টিতে ভেজবে, কিছুই হবে না।
জং, জংয়ের সত্য হচ্ছে রং, জীবন পার। জি, কিছুই হবে না।
এটা তো ভিয়েতনামি ভাইরাল, এখন খুব চলা চলতেছে।
জি, খুব চলা চলতেছে।
অনেকেই আছে সৌদি, দুবাই, ইতালি, জার্মান বা কোরিয়াতে থাকে, বলে যে ভাই আমি এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখি, এরকম ডিজাইন দিলে কি কেউ করে দিতে পারবে?
জি, এরকম ডিজাইন করে দিতে পারবো অবশ্যই। এই যে এই ডিজাইনটা উনি হচ্ছে আমাদেরকে সৌদি আরব থেকে পাঠাইছে।
সৌদি আরব থেকে পাঠাইছে।
হ্যাঁ
তার মানে কি বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো ডিজাইন দিলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা ফিটিং করে দিয়ে আসবেন।
জি, আমরা যে কোনো প্রান্তে ফিটিং করে দিয়ে আসবো।
6 মিলি জাহাজের প্লেট দিয়ে 1600 টাকা পার স্কোয়ার ফিটে ভিয়েতনামি ভাইরাল যারা নিতে চাচ্ছে।
জি, ভিয়েতনামি ভাইরাল গেট।
আর যারা চাচ্ছে ফ্ল্যাটের জন্য এক পাল্লার বক্স দরজা না নিয়ে এই দরজাগুলো নিবে লেজার কাটিং এর, এগুলো নিলে খরচ কেমন পড়ে?
জি, লেজার কাটিং এ 6 মিলি দিয়ে, এগুলো আপনি 6 মিলি দিয়ে পার স্কোয়ার ফিট পড়বে আপনার 1400 টাকা।
5 মিলি দিয়ে দুই পাল্লার একটা গেট, সাথে আবার একটা পকেট পাল্লা আছে 1300 টাকায়।
দুই পাল্লার গেট এবং একটা পকেট পাল্লা আছে এখানে। জি জি, 1300 টাকা পানির দামে।
মানে বলতে হয় যে একদম পানির দামে। ভিয়েতনামি ডিজাইনের জন্য একটু এটার দাম বেশি পড়ে আর কি।
জি, ওটার দাম একটু বেশি পড়বে,
দুই পাল্লার গেট বা স্লাইডিং ফোল্ডিং নিলে একদমই একটু কম পড়বে।
একটু কম পড়বে। জি জি, ভিয়েতনামি থেকে কম পড়বে।
আর এই যে 5 মিলি জাহাজের প্লেট, বারান্দার যে রেলিংটা হয়েছে এটাও তো খুবই মজবুত হয়েছে, এগুলা নিলে কিরকম খরচ পড়বে?
যে এটা খুবই হেভি হয়েছে। এগুলো নিলে আপনি পার স্কোয়ার ফিট পড়বে, যদি 5 মিলি দিয়ে নেন সেক্ষেত্রে 1200 টাকা পড়বে।
গেট নিতে চাই যদি কেউ, বা রেলিং, সিঁড়ি, দরজা, যে কোনো জিনিস এখানে যদি সরাসরি কেউ এসে যাচাই বাছাই করতে চায়, সেক্ষেত্রে তোমাদের ঠিকানাটা একটু বলে দাও।
সেক্ষেত্রে আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর থানার পাশে মাদ্রাসা চৌরাস্তা বেড়িবাঁধের সাথে।
তোমাদের ফোন নাম্বার?
আমাদের ফোন নাম্বার হচ্ছে 01893923339।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।